Habur scholarship নাটকের 267 নম্বর পর্বে কি হাবু আর মারজানের বিয়ে হবে? এই নিয়ে নানান প্রশ্ন, সব প্রশ্নের উত্তর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা, আপনারা কেউ ভিডিও টানাটানি করবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো যে Habur Scholarship নাটকের 267 নম্বর পর্বে কি হাবু আর মারজানের বিয়ে হবে? তো আসলে এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনারা অনেকে কমেন্ট করেছেন অনেকভাবে, তো আপনাদেরকে জানিয়ে দেয় যে না, আসলে Habur Scholarship নাটকের 267 নম্বর পর্বেও হাবু আর মারজানের বিয়েটা হবে না, এই বিয়েটা আটকে দিবে। আমরা দেখেছি ছোট চেয়ারম্যান এবং বড় চেয়ারম্যানের ষড়যন্ত্রে এই বিয়েটা আটকে যাবে। তো Habur Scholarship নাটকের 267 নম্বর পর্বটি আপনারা আগামী বুধবার mid enterprise official YouTube channel রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, আপনারা আর অধীর আগ্রহে যারা রয়েছেন Habur Scholarship নাটকের পর্বগুলি দেখার জন্য, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো মূলত আমরা আপনাদের কাছে শুধুমাত্র আপডেট দিয়ে থাকি, অর্থাৎ কবে এবং কখন আপলোড করা হবে এবং কি হতে পারে সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করি আমরা এই Cine Drama X ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে হাবু এবং মারজানের বিয়ে নিয়ে আজ থেকে প্রায় গত 7-8টি পর্বের চেয়ে বেশি পর্ব হয়ে গেল, কিন্তু আসলে তাদের কোনো বিয়ে হচ্ছে না। কেন বিয়ে হচ্ছে না এই প্রশ্নের উত্তর অনেক দর্শকের ছিল। তো কার কার কী প্রশ্ন আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনারা এই Habur Scholarship natok নিয়ে কী প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর আমরা এখানে কমেন্ট বক্সের মাধ্যমে আমরা দিয়ে যাবেন, আমরা উত্তর দিব। তো ভিউয়ার্সরা, আমরা কিন্তু চাচ্ছিলাম যে দর্শকরাও চাচ্ছিল যে Habur Scholarship নাটকে যেন মারজান এবং হাবুর মধ্যে বিয়েটা হয়ে যায়, এটাই ছিল অনেকের চাওয়া পাওয়া। কিন্তু আসলে পরিচালক কী করতেছে সেটা বুঝতেছি না। আসলে দিন দিন নাটকের জনপ্রিয়তাও কমে যাচ্ছে, যে নাটকের ভিউ এমনটাই কমে যাচ্ছে। তো আসলে নাটকের জনপ্রিয়তা তখনই থাকে যখন নাটকের মধ্যে টুইস্ট থাকে। তো আমরা এই নাটকের মধ্যে কোনো টুইস্ট দেখতে পাচ্তেছি না। আমরা এখন দেখতে পাচ্ছি এটা একটা ইন্ডিয়ান সিরিয়ালের মতো হয়ে গেছে। তো সো ভিউয়ার্সরা, আমরা আশা করবো পরিচালক যেন সুন্দরভাবে নাটকটি করার চেষ্টা করে, আবার মারজান এবং হাবুর বিয়েটা যেন দিয়ে দেয়। আর এদিকে ছোটো চেয়ারম্যান সে ষড়যন্ত্র দেখেছে এবং সে স্বপ্নে দেখেছে অনেক কিছু। তাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।